চলন্ত ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের তলায় ঢুকে যাচ্ছে যুবক, প্রকাশ্যে এলো লাইভ সিসিটিভি ফুটেজ। আরপিএফ এর সহায়তায় প্রাণে বাঁচলেন কোনো ক্রমে। আবারও জানিয়ে রাখি, ঘড়ির কাঁটায় ঠিক সকাল 8:30। গতকাল বাঁকুড়া স্টেশন থেকে আসানসোলের অভিমুখে রওনা দিয়েছিল।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
18027 আসানসোল মেমু এক্সপ্রেস। হন্তদন্ত হয়ে কোনো ক্রমে ট্রেনে ওঠার জন্য ছুটে আসছিলেন এক যুবক, কিন্তু উঠতে গিয়েই বিপত্তি। ট্রেনে চলন্ত অবস্থায় থাকায় বেসামাল হয়ে ওই যুবক পড়ে যায় সোজা ট্রেনের তলায়। সাথে সাথে আরপিএফ এর তৎপরতায় উদ্ধার করা হয় যুবককে। আরপিএফ এর তৎপরতায় কোনো ক্রমে ওই যুবক প্রাণে বাঁচলেও এই ঘটনায় সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতে রীতিমতো চক্ষু চড়ক গাছ রেল আধিকারিকদের। রেল সূত্রের খবর, ওই যুবকের নাম সঞ্জয় ক্ষেত্রপাল, বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল থানা এলাকায়। বাঁকুড়ার আরপিএফ পোস্টের ভারপ্রাপ্ত আধিকারিক টি কে রায় জানান, কাল সকাল 8:30 নাগাদ এই ঘটনা ঘটে। যখনই এটা দেখা যায়, সাথে সাথে কর্তব্যরত কনস্টেবলরা ছুটে গিয়ে যুবককে উদ্ধার করে। ওই যুবককে সুস্থ অবস্থায় উদ্ধার করা গেছে বলে তিনি জানান।
অ্যাকচুয়ালি সকালবেলায় আপনার কেজিপি আসানসোল লোকাল, তো ট্রেনটা যখন ছেড়ে দেয়, ছেলেটা আমাদের এফওবি দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মের যেখানে এসকেলেটার আর এফওবিটার সিঁড়ি আছে, ও সিঁড়ি থেকে নেমেই ট্রেনটাতে উঠতে যায়। তো ওর হাতটা স্লিপ করে ও ভিতরে ঢুকে যায়। তখন আমার ওখানে এসকেলেটারে যে স্টাফটা ডিউটি করছিলো, ইমিডিয়েট গিয়ে ওকে অ্যাটেন্ড করে এবং মিডিলে ছিল আমাদের আরেকজন স্টাফ, ও দৌড়ে এসে ওকে অ্যাটেন্ড করে ওখান থেকে বের করে। আর একটা যেটা করেছে, আমার পিছনে এএসআই ভিপি সিং আর লেডি কনস্টেবল গায়ত্রী বিশ্বাস ছিল। ওরা গার্ডকে ইমিডিয়েট গাড়িটাকে স্টপ করতে বলেছে, যার কারণে গাড়িটা বেশি রোলিং হয়নি আর ও সেফ থেকেছে।
কেমন আছে স্যার ওই যুবক?
ও সঙ্গে সঙ্গে আপনি দেখবেন সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ওকে হাঁটিয়ে নিয়ে আসছে, হেঁটে আসছে। ওর হাতের এই কনুইতে একটু হালকা চোট লেগেছে, মানে আপনার চামড়া একটু ছুলে গেছে আর কি।
স্যার, ওর নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, ছেলেটার নাম হচ্ছে আপনার সঞ্জয় ক্ষেত্রপাল, আর বাড়ি হচ্ছে আপনার গোগড়া, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, সিমলাপালের ওই দিকটায়। এবং ওকে ওখান থেকে নিয়ে গিয়ে আমাদের রেলের ডক্টরের ওখানে আরপিএফ নিয়ে গিয়ে ওকে ফার্স্ট এড করে এবং ওর বন্ধুর সঙ্গে ওর বন্ধুর সাথে ছিল, বন্ধুর সঙ্গেও বাড়ি চলে গেছে, ভালোভাবে পৌঁছে গেছে।
ভালো।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।